এখন আওয়ামী লীগের লোকদের কাছে প্রশ্ন, বলেন যে এইটাও কি আপনারা সঠিক মনে করেন? তাইলে আপনাদের বিবেক পচে গেছে গা, কুত্তা পেশাব করছে, আপনাদের বিবেক নাই। যদি বলেন আমি যদি বলি যে আমি না, আলেমরা ভুলই করছে, আলেমদের যৌনাঙ্গ ধরে চাপ মারছে, যৌনাঙ্গে ধরে আলেমদের চাপ মারছে, বলে কি হুজুর এগুলো তো নেত্রী বইলা দেয় নাই, নেত্রী বইলা দেয় নাই, যেগুলো এগুলো করতো এগুলো খালি প্রমোশন হইতো। যারা আলেমদেরকে মারতো, জেলে নিত, রিমান্ডে নিত, এদের আরো কি হইতো? তাইলে কি বোঝা যায় নেত্রী এগুলোর প্রমোশন দেয় নাকি আর কেউ দেয়? তাহলে প্রমোশন যে দিচ্ছে সেই তো মূলত এগুলো করার জন্য উৎসাহ দিচ্ছে। যে যত পারো খুন করো, যে যত পারো গুম করো, যে যত পারো বিরোধী দলকে নির্যাতন করো, নিপীড়ন করো, স্টিম রোলার চালাও। প্রিয় ভাইরা আমার, কোনো জালেম এইভাবে ক্ষমতায় থাকতে পারে না। কষ্ট পাচ্ছেন? অন্তর থেকে ব্যথাগুলো বলতে হচ্ছে, বাধ্য হচ্ছি যে আপনাদের কাছেই, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম যে আপনি যদি মনেও করেন যে আপনি ওই দলের সাপোর্টার, আপনার বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, আলেমরা অন্যায় করেছিল কি, আলেমরা কার মাথায় আঘাত করেছিল, কাকে হত্যা করেছিল, কার স্ত্রীকে নির্যাতন করেছিল? আমরা কোনো অপরাধ করি নাই, আমাদের একটাই আপনাদের চোখে অপরাধ ছিল, আমরা সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি। ভাই, বিরোধী দল না থাকলে সৌন্দর্য আছে? সব যদি জি জি হ হ করে তাইলে কি কোনো সৌন্দর্য আছে? তো আমরা তো বিরোধী পক্ষ ছিলাম, আমরা আপনাদের সমালোচনা করেছি, সমালোচনা সহ্য করতে পারেন নাই, ঠিক আছে আপনি অ্যারেস্ট করছেন, কিন্তু অ্যারেস্ট করার পর আলেমদেরকে ঝুলায়া পিটাবেন, আলেমদের যৌনাঙ্গে চাপ দিবেন, আলেমদের কাপড় খুলে ফেলবেন, আল্লাহর আরশেও সেটা সহ্য হয় না, আল্লাহর আরশে লেগেছে। কি মনে করেছেন? এই জন্য আল্লাহ পাকের পাকড়াও, যেই জাতির জন্য তার পিতা অনেক কিছু করলো, যে জাতির জন্য সেও অবশ্যই কিছু না কিছু ভালো কাজ তো করেছে, সেই জাতি তাকে এমন পিটানি দিছে যে 300 এমপি সহ সব মন্ত্রী সহ পরিবার সহ সব নিয়া পালায়া যাইতে বাধ্য হয়েছে। রান্না করা খাবারও খায়া যাইতে পারে নাই, সময় নাই, আলেম ওলামাদেরকে বক্তব্য দিতে মাইক দেয় নাই। সুবহানাল্লাহ, 40 মিনিটের বক্তব্য দিতে চাইছিল, 40 মিনিটের একটা রেকর্ডিং বক্তব্য। আল্লাহ বলতেছে তোর এই বক্তব্য দেওয়ার সময় নাই, আগে ভাগ। সুবহানাল্লাহ বলবেন না? এই খেলা কে খেলে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করো, তোমরা প্ল্যানিং করো, তোমরা গুলটিবাজি করো, আল্লাহ বলেন ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমার আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। কি? আমার আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী, তিনি পরিকল্পনা করেছেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমার আল্লাহর পরিকল্পনায় ছিল, তোরা যে আলেমদেরকে লাঞ্ছিত করতেছিস, তোমরা যে আলেমদেরকে নির্যাতন করতেছো, যে আলেমদেরকে হামলা দিয়েছো, মামলা দিয়েছো, রিমান্ডে নিয়েছো, আল্লাহ বলেন আমি এদেরকে ইজ্জত বাড়ায়া দিব। আর তোরা যারা এখন ক্ষমতা পায়া আলেমদেরকে লাঞ্ছিত করতেছো, তোদেরকে এমন লাঞ্ছিত করব যেটা পৃথিবীর ইতিহাসে নাই। হয়েছে কি হয় নাই? আল্লাহর কোরআনের সাথে মিলছে কি মিলে নাই? আল্লাহ বলতেছে, তোমরা আলেমদেরকে লাঞ্ছিত করেছো, আমি তোমাদেরকে সমাজে লাঞ্ছিত করব। আপনি একটা ঘটনা মিলায় নিয়েন, পারলে মিলায় নিয়েন। যে এলাকার নেতা, এলাকার ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেবের সাথে খারাপ ব্যবহার করে, ওসিরেই দেখবেন আল্লাহ এর এমন লাঞ্ছিত করবে। সুবহানাল্লাহ। মিলায় নিয়েন, দেখেন। কারণ ও প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই কোরআনের দ্বারেক বাহক এই আলেমরা ভুল থাকতে পারে, আমারও ভুল থাকতে পারে, অবশ্যই ভুল আছে, অন্য একজনেরও ভুল থাকতে পারে। মানুষ তো ভুলের ঊর্ধ্বে না, মানুষ কি না ভুলের ঊর্ধ্বে না, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না। কিন্তু তাই বলে একজন মানুষকে জুলুম করা, তার উপর নির্যাতন করা, নিপীড়ন করা, তার কাপড় চোপড়, সুবহানাল্লাহ, আল্লাহর একটা কুদরত। যেই লোকটা আমার কাপড় চোপড় ধরে টান দিছিল, যেই লোকটা আমাকে উলঙ্গ করবার চেষ্টা করেছিল, সুবহানাল্লাহ, আল্লাহ পাক এর পুরো জাতির সামনে উলঙ্গ করে দিছে। ডিবি হারুন, ওরে আল্লাহ এমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ও আমার নির্যাতনের এই কাপড় চোপড় খোলার ভিডিও কইরা মহিলা দিয়া জড়ায়া দইরা এগুলো ভিডিও করে প্রচার করাইতে চাইছিল। আল্লাহ বলে তোর এই ভিডিও সব নষ্ট হয়ে যাবে, কোথায় হাওয়া হয়ে যাবে। আজ পর্যন্ত কেউ এই সমস্ত ভিডিও যে করছে দেখছেন? আমার ভিডিও যে এগুলো ধরে নিয়ে করছে কেউ দেখছেন? সুবহানাল্লাহ। আল্লাহ বলে এটি প্রকাশই করতে দিব না, তুই এর আগেই পলাই তুইব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয় তুই তোর ফোনে ভিডিও কইরা রাখ, তোর এই ভিডিও প্রকাশ করতে পারবি না, উল্টা তোর যে ভিডিও আছে আমি আল্লাহ সেগুলো প্রকাশ করে দিব। আল্লাহ করছে কি করে নাই? আল্লাহ করছে কি করে নাই? কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। আজকের আলোচনা যদি বলে হুজুর কি ওয়াজ করে গেল, আওয়ামী লীগের লোকেরা কিন্তু বলবে হুজুর কতক্ষণ রাজনৈতিক কথা বলে গেল। হ্যাঁ, রাজনৈতিক কথা বলে গেছি জুলুমের বিরুদ্ধে। আমার একটা রিক্সাওয়ালা যেন জুলুমের শিকার না হয়, আমার একটা রিক্সাওয়ালা, শ্রমিক কিংবা যে কোনো দলের হোক, আমি বলি কি জানেন, আওয়ামী লীগের লোক হোক, তবুও এদের উপর জুলুম করবেন না, জুলুম করবেন না। ইনসাফের সাথে যে অপরাধী তার বিচার হবে, যে অপরাধী তার বিচার হবে। কিন্তু আপনি আমি ব্যক্তিগতভাবে কারো উপর জুলুম করা যাবে? দেখেন ইয়াউমুল আরাফার দিনে হাদিসে পাকের মধ্যে আসছে, ইয়াউমুল আরাফার দিনে যে হাজী সাহেবরা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক তাদের সবাইকে ক্ষমা করে দেন। হাদিসের মধ্যে আসছে ইল্লা জালেম, কল্পনা করতে পারেন, ইয়াউমুল আরাফা হজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা। ওই আরাফার ময়দানে মানুষ চিৎকার করে করে চোখের পানি ফেলে কান্দে। যারা হাজী সাহেব গেছেন তারা জানেন, ওই কান্নার সময় আল্লাহ পাক সমস্ত হাজী সাহেব যারা কান্না করে অন্তর থেকে আল্লাহর কাছে চায় সবাইকে মাফ করে দেয়, ইল্লা জালেম, আল্লাহ জালেমরে ক্ষমা করে না। তাহলে কল্পনা করতে পারেন, আমরা কেউ জুলুম করব? কার উপরে জুলুম করব? সে যেই দলের হোক, যেই মতের হোক, যেই পথের হোক, আমার সুবিধাদের জন্য, আমার খায়াসাত পূরণের জন্য, আমার মতের বিরুদ্ধে যাওয়ার জন্য কারো উপরে জুলুম করা যাবে? বলেন, জুলুম করা যাবে? হে নাগরপুরের মুসলমান, নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? হকের পথে থাকতে হলে এই যে আজকে মানুষের দল, এই যে মানুষের উপচে পড়া বীর, হাজার হাজার মানুষ হয়ে যায় একটা প্রোগ্রামে, আমরা ফজরের নামাজের সময় মসজিদে মুসল্লি খুঁজে পাইনি। এটা কি হকের বার্তা পৌঁছায়? বলেন, পৌঁছায়? আমরা বলেছি হক, ইনশাআল্লাহ আমরা হক দিয়া, আমরা সত্য দিয়া, আল্লাহর সত্য দিন দিয়া, ইনসাফ দিয়া, আমানতদারিতা দিয়া জুলুমের বিরুদ্ধে অবস্থান নিয়ে এই সমাজ পরিবর্তন করতে চায়। জুলুমকে আপনি জুলুম দিয়ে প্রতিহত করতে পারবেন? আপনি যদি জুলুম করে, সেও জুলুম করে, তাহলে সে চিন্তা করবে যে ঠিক আছে, তুই জুলুম করতে থাক, আগামী পিরিয়ডে আমি আবার আইসা লই, তারপরে তোর উপরেও জুলুম করবো। এই অক্টোপাসের জাল চলতেই থাকবে, চলতেই থাকবে। কিন্তু যদি আমরা এক আল্লাহর অনুসরণ করি, এক আল্লাহর পক্ষে কথা বলি, কোরআন সুন্নাহর আদর্শে আদর্শিত হই, আমরা ইনসাফের সাথে কাজ করব, সমাজে ন্যায় এবং ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করব, যেই সমাজ কোনোভাবেই কারো উপরে জুলুম করবে না, অত্যাচার করবে না, নিপীড়ন করবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আরেকটা কথা বলে শেষ করি, অন্তর থেকে ইমানের দ্বীনের মুহাব্বত এমন পর্যায়ে থাকতে হবে। আমি জানি আপনার আলোচনাটা ছেড়ে দিলে অনেকে সমালোচনা করবেন, অনেকে অনেক কথা বলবেন, কিন্তু বাবা আমার তো কিছু করার নাই। এখন যদি এখানে আরো সময় লেট করি, 10টা বাজে, আমার 11টায় থাকার কথা এলেঙ্গায়। আমি বারবার ডাক্তার সাহেবরে বলছি, ডাক্তার সাহেব এই বছর নিয়েন না, পিরাপিরি করেন না, মানুষ রাগ করবো, সময় দিতে পারবো না। এত ভাঙা রাস্তা, আমার মনে হয় এই এলাকা নাকি আওয়ামী লীগের এমপির বাড়ি ছিল, এত খারাপ রাস্তা মনে হয় পুরো বাংলাদেশে নাই। এমন রাস্তাঘাট দিয়া জীবনে কোনোদিন আসি নাই। এই কি কয় বাণিজ্য মন্ত্রী, মন্ত্রী হয়ে গেছিল গা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি কি কয় না কয়, এই বুঝি রাস্তার অবস্থা। আমি বর্তমান নেতৃত্বকে বলি যে আপনারাও ওই জুলুম করবেন না, মানুষ যাতে সহজে যাতায়াত করতে পারে, কালভার্ট, রাস্তাঘাট, মসজিদ এগুলো সুন্দর করে করবেন তো ইনশাআল্লাহ। যারা নেতৃত্বে আসবেন ইনসাফের সাথে জুলুম না করে সমাজের কাজ করবার চেষ্টা করবেন। হুজুররা আসতে সময় লাগতো 20 মিনিট, টাঙ্গাইল থেকে সময় লাগে 1.5 ঘন্টা, 20-25 মিনিটের রাস্তা। আমি দেখলাম যে 25 কিলো না কয় কিলো, 22 কিলো। 22 কিলো রাস্তা আসতে, ভালো রাস্তা হলে কিলো পিছে কিলো এক মিনিট ধরেন, কিংবা 1 মিনিট 1.5 মিনিটই ধরেন, 30 মিনিট সময় লাগবে সর্বোচ্চ। এখন লাগছে 1 ঘন্টা 17 মিনিট। চিন্তা করছেন প্রাইভেট কারে আসতে কি পরিমাণ সময় লাগে? কেন লাগছে? এত সময় লাগার পিছনে একটাই কারণ, রাস্তাঘাটের এই বেহাল দশা। এই যে দেখে গেছিলাম, এই রাস্তায় হাইটে আসতে হয়, ওখানে গাড়ি রেখা, এই এখনো হাইটে আসতে হয়। ইনশাআল্লাহ আগামীর নেতৃত্ব যেন এই রাস্তাঘাট সবকিছু ঠিক করে। আমরা ওই সমস্ত নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, রাস্তাঘাটগুলোর কাজ করেন, কালভার্টগুলোর কাজ করেন, এলাকার জনমানুষের নেতা হন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন এবং মানুষের অন্তর থেকে ভালোবাসা নেওয়ার চেষ্টা করেন। মানুষের উপর জুলুম চাপায়া দিয়েন না, বিরোধী মতের হোক, বিরোধী পথের হোক, কারো উপরে জুলুম করা যাবে। প্রিয় ভাইয়েরা আমার, একটা আলোচনা করি ইস্তিকামতের কথা। সুবহানাল্লাহ, যে আমাদেরকে চেষ্টা করা হয়েছিল, অনেক চেষ্টা করা হয়েছিল, জুলুম করে, নির্যাতন করে। ওই মক্কার কুরাইশরা যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার চেষ্টা করছে, প্রথমে কি, আয় মুহাম্মদ, যদি তুমি টাকা চাও, কি বলে তখন তো টাকা ছিল না, দিনার দিরহাম বা স্বর্ণ মুদ্রা চাও, তাইলে তোমাকে আমরা স্বর্ণ মুদ্রা দিব। যদি তুমি মক্কার সবচাইতে বড় নেতা হইতে চাও, আমরা তোমাকে নেতা বানাবো। যদি তুমি লাল উট চাও, তখন লাল উটের বিশাল মূল্যায়ন। বর্তমানে মনে করেন এফজেড বিমান কিংবা নিজস্ব ব্যক্তিগত হেলিকপ্টারের যে মূল্য, ওই জামানায় লাল উটের এরকম মূল্য ছিল। ইতিহাস বলে আল্লাহ রসুলকে লাল উটের অফার দেওয়া হয়েছিল, আল্লাহ রসুলকে বড় কি বলে বিশাল উটের বহর দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাতিলরা, কুরাইশরা, কাফেররা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দরী রমণীকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল। কেন? মুহাম্মদ, তুমি হক পথ, সত্য পথ, এই যে তুমি যে আল্লাহর কথা বলো তার পথ ছেড়ে দাও, আমাদের লাত উজ্জাদেরকে অসম্মান করিও না, আমাদের দেবদেবীদেরকে অসম্মান করিও না। মুহাম্মদ, তুমিও আমাদের পথে ফিরে আসো, তোমারে আমরা ভালো বিয়ে করাবো, তোমাকে আমরা এই উট দিব, তোমাকে আমরা গুড়া দিব, তোমাকে আমরা অনেক কিছু দিব। আল্লাহ রসুল রাজি হয়েছিলেন? রাজি হয়েছিলেন? সুবহানাল্লাহ, রাজি হন নাই। আল্লাহ রসুল পাল্টা প্রস্তাব দিয়েছিলেন, এই দুনিয়ার মোহে আমি তোমাদের আল্লাহর রাস্তা থেকে সরে যাব না, আমি তোমাদেরকে দাওয়াত দেওয়া বন্ধ করব না। আমরাও বলি, ও জালিমরা, যারা জুলুম করেছো, তোমরা সঠিক পথে চলে আসো। এবং পরবর্তীতে কি করছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পারে না আটকায় রাখতে, একটু পড়বেন, সিরাতগুলো পড়বেন, আল্লাহ রসুলের জিন্দিগি পড়বেন। পরবর্তীতে কি করছে, পরবর্তীতে দেখা গেছে এবার হুমকি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলেন এরপরে শুরু হয়ে গেছে হুমকি, ভয়, ভয় দেখানো পরীক্ষা, ভয়ের পরীক্ষা। ওয়াল জু', ক্ষুধা, দারিদ্রতা, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহর রাসূলকে খাদ্য দেওয়া হবে না, কারোর সাথে যোগাযোগ করতে দেওয়া হবে না। রাসূলকে পাগল বলছে, বলছে কি বলে নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিআবে আবু তালিবে বছরের পর বছর আটকে রেখেছে, খাবার পৌঁছাইতে দেয় নাই, মানুষকে ওখানে দেখা করতে দেয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করেছে। আমাকে বলেন, রসুল কি চুপসে ছিলেন? রসুল চুপসে ছিলেন? রসুল বলেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা আমাকে বন্দী করো, তোমরা আমাকে জেলে নাও, তোমরা আমাকে ফাঁসি দাও, তোমরা আমাকে হত্যা করো, কিন্তু আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদেরকে দাওয়াত দিয়ে দিব, তোমাদেরকে দাওয়াত দিবই। জুলুমের পথ পরিহার করো, এক আল্লাহর পথে আসো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তবেই তোমরা সফল কাম হবে, অন্যথায় তোমরা জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন সাহাবায়ে কেরামকে, হে আমার সাহাবারা, তোমরা তোমাদের জালেম ভাইদেরকেও বাঁচাও, মাজলুমদেরকেও বাঁচাও। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমদেরকে বাঁচানোর বিষয় তো বুঝলাম, কিন্তু জালেমদেরকে বাঁচাও এটা কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবারা, জালেমদেরকে জুলুম করতে দিও না। এই জালেম যে জুলুম করে জাহান্নামের পথে যাচ্ছে, এই জালেমকে তুমি প্রতিহত করো। এই জালেমকে প্রতিহত করার দ্বারাই এই জালেমকে তুমি বাঁচাইতে পারলা। সুবহানাল্লাহ। জালেমকেও বাঁচাও, মাজলুমকেও বাঁচাও, জালেমকেও। মাজলুমরে কেমনে বাঁচাইলা? জালেমরে ফিরাইয়া দিলে মাজলুম কি করলো? বাইচা গেল গা। আর জালিমরে ফিরাইয়া দিলে জালিমও বাইচা গেল। কেমনে? যে জালিম যে জুলুম করতে পারলো না, আল্লাহর কাছে গুনাও উঠলো। এই জালেম যে আল্লাহর কাছে পাকড়াও হইতো, সে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া যাবে। এই জন্য আমাদের সমাজে আমরা অনেকেই কি বলি, যে অনেকে আছে যে মাশাআল্লাহ এলাকায় একটা খারাপ কাজ হইলে, কারোর উপর জুলুম হইলে প্রতিহত করবার চেষ্টা করে, এলাকায় কাউরে অযথাই হয়রানি করতেছে, মামলা দিতেছে, কিংবা মেরে ফেলতেছে, কিংবা এলাকায় জমি দখল করতেছে। কিছু সচেতন মানুষ এখনো আছে, নাইলে পৃথিবী টিকে থাকতো না। অল্প কিছু মানুষ এরা কি করে? প্রতিহত করবার চেষ্টা করে। তখন কাছ থেকে খুব আপনজন কিছু কিছু লোক বলে, কিরে তুই নিজের কায়া পরের সুরহা বরস। তুই তো আমাদের আঞ্চলিক ভাষা বললাম, সুরহা বোঝেননি? ওই যে মাছ মাইরা যেটা থয়, খালই খালই, যে নিজের খায়া পরের সুরহা বরস, এটা কয়। যে নিজের খায়া পরের সুরহা ভরা মানে তুই খাস নিজেরটা, পরের লেগে তুই গিয়া মারামারি করতে যাস, পরের জমি তুই ফিরাইতে যাস, পরের তোর তোর কি বলে, কি বলে না? সুবহানাল্লাহ। অথচ এটা ছিল না। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন। আমি জানি না এনে মাইক আছে না খাইলে মুখে কইতেছে, আল্লাহই জানে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউন। আমরা আসলে কষ্ট নিয়েন না, এই গ্রাম্য প্রোগ্রামগুলো দিতে চাই না এই জন্য যে আমাদের প্রোগ্রামগুলোতে যেই পরিমাণ শিডিউল থাকা দরকার, যেই পরিমাণ ব্যবস্থাপনা থাকা দরকার, এই মাইক অপারেটর ভাই রাগ করবো, কিন্তু আসলে এখানে মাইক আছে, একটু গলা এদিক সেদিক নিলে কথা কি এমনি কোন যায়নি।
কথা কয় না, কথা কি এমনি কেউ কইতে পারবো? এমনি কথা কইলে রোবট লাগতো না, কারণ এদিকে একটু নিলে এদিকে একটু নিলে আর আওয়াজ নেয় না। কি আশ্চর্য রে ভাই, এই মাইকে আওয়াজই নিচ্ছে না। তো যাই হোক, অপারেটর ভাই রাগ করেন না, এটা মনে হয় আমাদের নিয়তের গড়বড়ের কারণে। আল্লাহ আমগরে হেদায়েত দান করুক, আরো জোরে বলেন আমিন। তো বলতেছিলাম যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন তোমরা, আমি বাছাই করে আনছি। সুবহানাল্লাহ, কে কয়? আমি বাছাই করে বের করছি। উখরিজাত লিন-নাস, আমি বের করছি মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন তোমরা মানুষের কল্যাণ কিভাবে পৌঁছাবে? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। সুবহানাল্লাহ। তার মানে এটা একটা উত্তম আমল। উম্মত, আমরা যে বলি আমরা শ্রেষ্ঠ উম্মত, আমরা শ্রেষ্ঠ উম্মত তখনই হইতে পারবো যখন আমরা অন্যায় কাজে বাধা দিব। অন্যায় কাজে বাধা দেওয়া এটা একটা ইবাদত। এটা কি ইবাদত? জুলুম দেখে চুপ থাকা, যে জুলুম করে তাকে বলে জালেম। এই শেষ কথাটা শুনে নেন, যে জুলুম করে তারে কি কয়? আর যে জুলুমের শিকার হয়, ভিকটিম, কি? খিজলাম, খিজলাম, খিজলাম। জালেমের যে অপরাধ, খিজলামের একই অপরাধ। জালেমের আল্লাহর কাছে যে শাস্তি, খিজলামের একই শাস্তি। হায় ভয়ঙ্কর বিষয়। যারা হুজুরে ওসি সাহেব লয়ে যাইতেছে গা, কিছুই কয় না, দেখে হ্যাঁ হ্যাঁ হুজুর একটু বেশি বক্তব্য দেন তো, নিয়ে গেছে, ভালো হয়েছে। এটা হলো খিজলাম। এটা কি? পুলিশ হলো জালেম, আওয়ামী লীগ জালেম, আর ওইটা দেখছে যেটা, ওইটা কি? একমাত্র তারাই ক্ষমা পাবে যারা কিনা প্রতিবাদ করেছে। সুবহানাল্লাহ। তো আমরা কি খিজলাম হব? আমরা জালেম হব? আমরা মাজলুম হব না। মুমিন জালিম ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমারে মারলে তুমিও মারো। এটা কার কথা? আমি ব্যক্তিগত কোনো বক্তব্য দেই নাই। ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, আল্লাহ বলছে তোমারে মারলে তুমিও মারো। সুবহানাল্লাহ। তোমারে বাস লইয়া আইছে, তুমিও বাস লইবা। জালেম জুলুম করবে, সহ্য করবা না। সাবধান, সাবধান। বাইরে তোমার বাইরে দোষী অপরাধী, তখন এক লোক কিছু কইছে, তুমি দৌড়াইয়া ভাইয়ের পক্ষে যাও কেন? এটা না। যদি তোমার ভাই মাজলুম হয়, যদি তোমার ভাইয়ের জমি কেড়ে নেওয়া হয়, যদি তোমার ভাইকে অন্যায়ভাবে জুলুম করা হয়, সেটা ভিন্ন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলে আমিন।